ঘাতক দোলনা কেড়ে নিল ৮ বছরের এক শিশুর প্রাণ। ঘটনা বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার এলাকায়। জানা যায়, না ফেরার দেশে চলে যাওয়া শিশুটির নাম সত্যজিৎ রুদ্রপাল। ঘটনাটি ঘটেছে সোমবার বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার এলাকার নিজ বাড়িতে। বাড়ির একটি গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। সেই দোলনায় দুলতে গিয়ে দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলে দাবি মৃত শিশুর বাড়ির লোকজনের। বাড়ির লোকজনের কাছ থেকে জানা যায়, সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে ওর জেঠুর সাথে বসে মোবাইল দেখছিল। মোবাইল দেখতে দেখতে চোখের পলকে সেখান থেকে সে দোলনায় চড়তে চলে যায়। এক বিপদ বাঁধে দোলনা চড়তে গিয়ে সত্যজিৎকে ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে।
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে আমার থেকে মোবাইল চাইরে বাড়িতে গেছে।
আচ্ছা। হুম।
বাড়িতে যাই আমি স্নান করতাম, আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম সিট করে আছে, আমরা সিট করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ি লুনিতে হাসারিছে,
কি দেখছেন যে? কি ঝুলনি আছে?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের দুলনি, ওই হ্যাঁ খেলতে লাগে খেলার জন্য
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি। হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ গাছের মধ্যে গাছে গেছে।
সত্যজিৎকে এভাবে দেখতে পেয়ে শুরু হয় বাড়ির লোকজনের চিৎকার। চিৎকার শুনে ছুটে আসে আশপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে মৃত বলে ঘোষণা করেন।
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে ৮ বছরের আনছিল, ধরেন না 1:30টার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছি মৃত বইলে পাইছি। এখন police ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
এই খবর শুনে শুরু হয় বাড়ির লোকজনের গগনভেদী কান্নার আওয়াজ। সত্যজিতের এভাবে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বিলোনিয়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।